Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব বাতাসা মিশ্রির পায়েস। অবশ্যই এইভাবে তৈরি করে বাড়ির সকলকে খাওয়াতে পারেন অথবা ঠাকুরের ভোগেও দিতে পারেন। চলুন দেখা যাক, দেরি না করে রান্নাটা করি। প্রথমেই কিন্তু আমি নিয়ে নেব তিন লিটারের মতো দুধ, আর নেব আমি গোবিন্দভোগ চাল দুই কাপ। এরপর গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নেব। নেব আমি বাতাসা দুইশো গ্রাম, নিচ্ছি আমি দুইশো গ্রাম মিশ্রি, আর নেব আমি এক কাপ চিনি আর ঘি। এরপর গ্যাস জ্বালিয়ে একটা ডেকচি বসিয়ে নিচ্ছি। ডেকচিতে আমি ভালো করে দুধটা জাল দিয়ে নেব। দুধটা জাল দিয়ে একটু ঘন করে নেব, এতে কিন্তু পায়েসটা ক্ষীরক্ষীর লাগবে, ভালো লাগবে খেতে। অনেকক্ষণ ফোটানোর পর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল ঘি দিয়ে মেখে দিতে পারেন। চাল দেওয়া হয়েছে। এরপর কিন্তু আমি নাড়ার উপরেই রাখবো, নইলে কিন্তু তলায় লেগে ধরবে। দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা। এরপর নাড়তে হবে, আর নাইলে কিন্তু চালগুলো দলা পাকিয়ে যাবে। ঠিক এরকমভাবে নাড়াচাড়া দিয়ে চাল সিদ্ধ করে নিতে হবে। অবশ্যই নাড়া বন্ধ করবেন না। দেখে নিচ্ছি চালটা সিদ্ধ হলো কি না। চাল সিদ্ধ হয়নি, আর একটু চাল সিদ্ধ হবে। চাল সিদ্ধ হওয়ার পর দিতে হবে মিশ্রি, তার আগে কিন্তু দেবেন না। মিশ্রি আর বাতাসা দেওয়ার পর চাল আর কোনোভাবেই কিন্তু সিদ্ধ হবে না, তার আগেই কিন্তু ভালো করে চালটা সিদ্ধ করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। পায়েস একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই মিষ্টিটা যে যেমন খাবেন ঠিক সেরকমভাবে বুঝে দিতে হবে। আমাদের বাড়িতে মিষ্টিটা একটু বেশি খায়, তার জন্য আমি অ্যাড করে দিচ্ছি আর এক কাপ চিনি। ঠিক এরকমভাবে নাড়াচাড়া দিয়ে পায়েসটা তৈরি করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে।
তৈরি হয়ে গেল আমার বাতাসা আর মিশ্রির পায়েস। এইভাবে রান্না করে অবশ্যই বাড়ির সকলকে খাওয়াবেন। আর বাড়িতে পূজা পার্বণ হলে এরকমভাবে পায়েস তৈরি করে ঠাকুরের ভোগে লাগাতে পারেন। এরপর আমি একটা ডিশে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।